One two three four.
Saiyaara तू तो बदला नहीं है।
না, চোখের জলে ভাসিয়ে দিল।
Loss loss loss. একশো টাকায়
ভাগ্যিস হচ্ছে ডিসকাউন্ট পেয়েছিলাম ফিফটি পার্সেন্ট।
তিরিশ টাকা লস। সব কান্নাকাটি করছে।
বাল।
দেখ, গোটা হল কিন্তু কান্নাকাটি করছে একদম।
সোনার বাটি,
उसको तूने हाथ लगाया ना।
যাদের পয়সাটা বেশি তারা দেখতে পারবে।
রাধে রাধে। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে।
Ram Ram.
দেখতে পাচ্ছেন আপনারা আজকে যে ব্লগ সেটা কিন্তু মানে কি বলে জবরদস্ত হতে চলেছে, যেহেতু আমাদের ফার্স্ট শো আজকে Saiyaara, সেটা রিভিউ আজকে আপনাদের সামনে নিয়ে আসছি।
First day first show obviously.
First day first show পুরো এক্সাইটেড ছিলাম, পুরো একদম এক মাস থেকে, এক মাস থেকে নাকি প্রায় এক মাস থেকে পুরো এক্সাইটেড ছিলাম আজকের দিনটির জন্য।
হ্যাঁ, এক মাস।
তো ফাইনালি আমরা আজকে ভেতরে যাবো এবং দেখবো কেমন শো আছে না আছে, এবং আপনাদের সামনে সম্পূর্ণ রিভিউ দেখাচ্ছি।
তো সেজন্য Totally excited.
হ্যাঁ, আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে বেশি বেশি শেয়ার করবেন।
মুভিটা কীরকম রয়েছে।
শেয়ার কোথায় করবেন? শেয়ার একদম শুধুমাত্র এর গার্লফ্রেন্ডগুলোকে শেয়ার করবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইবটা।
চলুন দেখা হচ্ছে একদম সিনেমার মধ্যে।
আমার গার্লফ্রেন্ড নাই, হ্যাশট্যাগ দুঃখ।
আচ্ছা ঠিক আছে, হ্যাশট্যাগ দুঃখ। পুরো এক্সাইটেড ছিলাম এই কদিন থেকে, তো ফাটাফাট স্যার থাকতে পারছে না, দেখতে পাচ্ছেন কি অবস্থা।
তো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি যেতে চলেছি এখন সিনেমার মধ্যে।
তো মুভিটা নিয়ে তুমি এক্সাইটেড
ভেতরে গিয়ে ফুল এক্সাইটেড বলছে, রাত থেকে ঘুম হচ্ছে না, সারা রাত্রি
না? মানে I mean যে ডিরেক্টর, যে আশিকি থ্রু, আশিকি টু, মালাং, হামারি আধুরি কাহানি, হাফ গার্লফ্রেন্ড, বুঝতে পারছো? তার সাথে কোলাব হচ্ছে ইয়াশ রাজ ফিল্মস। মুভিটা ধামাকা কিছু হবে। মানে এটা বলতে গেলে বলতে গেলে টোটালি এটা হচ্ছে আশিকি থ্রি।
তাহলে খেলা হবে ভিতরে গিয়ে,
আমাদের কাছে কাছে এটা আশিকি থ্রি। ওই কোনো কার্তিক আরিয়ান মারিয়ান আশিকি থ্রি দেখতে চাই না, কিন্তু আমরা দেখতে চাই Saiyaara, because এটা আশিকি থ্রি পার্ট বলতে গেলে।
একদম ভিতরে গিয়ে পুরো পার্ট টু পার্ট একদম তোমাদের সামনে সব এক্সপ্লোর করছি, তো দেখতে থাকো।
চলো চলো এবার চলো যাওয়া যাক।
तुम सैन फ्रांसिस्को जा रहे हो?
মুভি চালু হয়ে গেছে গাইস, this wrong, movie চালু হয়ে গেছে।
মুভি চালু হয়ে গিয়েছে।
मतलब प्रमोशन मिल गया तुम्हें?
লাইট বাড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ গাইজ, এখন পর্যন্ত তেমন কোনো ফিল আসছে না, ঠিক আছে।
আসবে আসবে, সব আসবে।
ফার্স্ট ফার্স্ট সময় একদম সবাই দেখবে আর কি। হ্যাঁ হ্যাঁ
আরে কি করে আরে
বেশিক্ষণ। আচ্ছা, হিরো যে রয়েছে তার হচ্ছে স্টোরিটা আপনাদের বলে দিই, তার শেষে আপনাদের বলছি যে মুভিকে কত রেটিং দেওয়া যাবে দশের মধ্যে। ব্যাপারটা হচ্ছে যে ও সাধারণ একটি সিঙ্গার, আর তা সে কিন্তু, আর মেয়েটা হচ্ছে রাইটার।
তার মেয়েটা হচ্ছে টোটালি রাইটার, মানে সে গানটা লিখে বেসিক্যালি।
তাদের প্রথমে একটা মিট হবে এক জায়গাতে, সেখানে ফাইট হবে, ছোট্ট একটা ফাইট হবে,
কিন্তু হ্যাঁ কিন্তু হ্যাঁ সেটা কিন্তু পুরো গাঁজাখোর, পুরো রূপম ইসলামের মতো।
সেটা পুরো গাঁজাখোর। আর একদম প্রথমে একটা জিনিস আপনাদের কাছে বলবো যে হচ্ছে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর, একদম ধূমপান করিবেন না দয়া করিয়া, ধূমপান
কে বলেছে? অবশ্যই করবেন, ধূমপান না করলে ড্রিঙ্ক করবেন।
একদম করবেন না, এর কথা কান দেবেন না, একদম বাইপাস করে দিন।
রাইট?
তো যাই হোক, মেন বিষয়টা যাওয়া যাক। স্টোরিটা হচ্ছে যে মেয়েটার ফার্স্টে একটা এক্স থাকবে, বয়ফ্রেন্ড ছিল আর কি, তার সঙ্গে বিয়ে হয়নি, এবং মেন জায়গাতে গিয়ে এই ছেলেটার সঙ্গে দেখা হবে, যেটা হচ্ছে স্টুডিওতে গিয়ে। তারপরে এই ছেলেটার সঙ্গে একটু প্রেম টেম আবি যাবি হবে, তো বুঝতে পারছেন মেয়েদের যেমন থাকে, কিছু বলো না, মেয়েলে মেয়েরা যেমন থাকে তেমনটি হয়ে যাবে। তারপরে এই যে বলে দিল, যাই হোক সেগুলো হওয়ার পরে একটা ডিজিজ ঢুকে যাবে মেয়েটার মধ্যে, মানে ধরা পড়বে মেয়েটার কাছে।
গাদ্দার কেটে
সেটা হচ্ছে যে মেয়েটার মাঝে মাঝে সব কিছু ভুলে যাবে, আগে সব জিনিস মেয়েটা ভুলে যাবে, এবং সেটা কিন্তু ভুলে যাওয়ার পরে তার এক্সের সঙ্গে হঠাৎ করে দেখা হবে, আর সেই টাইমে কিন্তু মেয়েটা সব কিছু ভুলে যাবে। আর এক্সকে কিন্তু আবার ভুলবে না, এক্স এক্সের সঙ্গে আবার সব কিছু ঠিক করতে লাগবে। এরকমভাবে চলতে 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 কি বলবো,
তুমি কি তুমি কি সব বলে দেবে না মানুষ আরো আসবে দেখার জন্য? সবই তো বলে দিচ্ছ তো,
এর মধ্যে কেটে করে রাখবো। তো মুভি যদি দেখতে চাও তোমরা, শেষের দিকে একটু তোমাদের জিনিস বলে দিচ্ছি, আর ফার্স্টের দিকে বলে দিচ্ছি।
এত স্পয়েল দিয়ে দিও না।
মেয়েটার ডিজিজ থাকবে এরকম, আর শেষের দিকে হচ্ছে যে
শেষের দিকে এটা বলতে পারি যে ছেলে আর মেয়েটা অনেক বিচ্ছেদ হয়ে যায়, তারপর মেন গল্পটা রয়েছে।
আর যেটা মেন যেটা মেন যেটা শর্ট, যে সব মেন যেটা মানে শর্ট যেটা হচ্ছে, যেটার জন্য সবাই মানে এত এক্সাইটেড ছিল, যে জায়গাতে সেটাকে ধাক্কা মারবে, চাকু ছুরি দেখাবে, সেই জায়গাতে কিন্তু গাইজ একদম ছুরি কিন্তু ভরে দেবে একদম, ঠিক আছে, সব ভরে দেবে, সব বলে বারোটা বাজিয়ে দিয়ে একদম, ঠিক আছে, ছুরিটা ভরে দেবে।
সব তুমি সব ডিটেল দিয়ে দাও এখানে, সব ডিটেলে দিয়ে দাও, সব তুমি ডিটেলে দিয়ে দাও।
আর সেই জায়গাতে কিন্তু একদম পুরো এক মিনিট ধরে কিন্তু আমাদের গুজবাম্পস হয়েছিল।
वो नहीं जाना चाहती तेरे साथ। Get out of here.
এবার এবার সেই সিন আছে
जा यहाँ से। उसको तूने हाथ लगाया ना।
গাইজ, মুভি শেষ, বাট সবাই এখনো দেখো সবাই কান্নাকাটি করছে,
চলো কান্নাকাটি মানে দেখাও কান্না পাচ্ছে
সবাই শুধু কান্নাকাটি করছে গাইজ, দেখো খুব কান্নাকাটি করছে গাইজ, সব কান্নাকাটি করছে।
বাল।
দেখো গোটা হল কিন্তু কান্নাকাটি করছে একদম।
গাইস ফাইনালি এখানে বন্যা হয়ে গেছে, বন্যা মানে চোখের জলে বন্যা, চোখের জলে ভাসিয়ে দিল।
কান্নাকাটি বলতে গেলে একদম লস লস লস, একশো টাকায়
কি করছি এটাই ভাগ্যিস হচ্ছে ডিসকাউন্ট পেয়েছিলাম ফিফটি পার্সেন্ট।
তিরিশ টাকা লস।
আমি একটা শুধু কথা বলবো, মুভিটা শেষের দিকে ছেলে মেয়ের বিচ্ছেদ হয়, কিন্তু মেয়েটা পরে যদি চিনতে পারে এবং তাদের বিয়ে হয়, ব্যাস হয়ে গেল, সব বলে বলে দিলাম ব্যাস। না মানে হচ্ছে মানে মানে লিটারেলি বলতে গেলে মুভিটা খুব একটা যে ভালো সেটা না, গানটা মানে মিউজিক ফিউজিক মানে মিউজিক মিউজিক আর গান।
সাসপেন্স মুভি ওই রিলের জন্য ভাইরাল হয়ে গেছে, এক নম্বর কথা, ওই শর্টসে ভাইরাল হয়ে গেছে, আর মিউজিকটা খুব সুন্দর করেছে জুবিনের, তো গলা বলতে হবে।
যারা বড় কথা হচ্ছে এটাই, যারা ভাবছো মুভিটা দেখবে তারা অবশ্যই দেখতে পারো, যাদের মানে যাদের একটু পয়সাটা বেশি, না যাদের পয়সাটা বেশি তারা দেখতে পারো।
ভাবছো না অবশ্যই দেখো এসে, আমাদের কথা শুনে লাভ নাই, পয়সা বেশি, এটা কিন্তু সেটা ছিল। আর কথা বলবো যে এটা ফোন, এটা মুভি যদি তোমরা বাড়িতে ফোনে দেখতে সম্পূর্ণ অবশ্যই দেখতে না, স্কিপ মানে স্কিপ গ্যারান্টি করতে। তো এখানে আসো, হাতে পপকর্ন টপকর্ন যা নিয়ে নিয়ে নেবে, টাইম পাস হয়ে যাবে।
প্রথমে ভেবেছিলাম এটা হয়তো আশিকি টু এর মতো কিছুটা থাকবে, কিন্তু খুব একটা লাগেও নি, আশিকি টু এর ধারা কাছে আসেনি, আশিকি টু এর কাছাকাছি আসেও নি।
মতো হাই লেভেল, আশিকি টু মানে হাই লেভেল গাইজ, আমাদের
বাট মোহিত মোহিত সুরি এরকম একটা ফিল্মস করলো একটা, যেরকম যার মানে তার প্রতি একটা তো একটা এক্সপেকটেশন ছিল, বাট নো
পুরো আর ফার্স্ট আধা ঘন্টা তোমাদের মুভি তোমাকে একদম বেকার লাগবে। প্রথমে বলেছি ফার্স্ট আধা ঘন্টা একদম বেকার। প্রথমত একটা জিনিস বলে দিচ্ছি, আমাদের যদি কোনো রিভিউ খারাপ লাগে, আমাদের লেগেছে বলেই বলছি, বাদ বাকি গাইজের কথা বলতে পারবো না, বাদ বাদ বাকি দর্শক হুম পাঁচটা সময় হয় না, তো কেউ এটাকে নেগেটিভভাবে নেবে না।
মান এইটা কি বলো তো, পাঁচ মানুষের পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল সমান না, তেমন মানুষের সবার রিভিউ একই হয় না।
আমাদের এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করলাম। আপাতত মুভি ভালো হতে পারে, সেটা আমাদের আমাদের কাছে
চলো দেন এবার তোমরাও আসো, তোমরাও দেখো মুভিটা কেমন লাগছে।
আসো এবং এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স করো জিনিসটা।
চলো মজা নাও মুভিটার। হ্যাঁ বাট অবশ্যই গার্লফ্রেন্ডকে হ্যাঁ আনবে, কিন্তু ফ্যামিলিকে আনবে না, ভুল করেও না।
ফ্যামিলি আনলে এক জায়গাতে খেলা আছে, ঠিক আছে। হরে কৃষ্ণ, ও রাধে রাধে।
রাধে রাধে, চলো টাটা।
চলো দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর রেটিংটা প্রথমে যেটা আপনাদের বললাম, রেটিং যেটা দিব আর কি, তুমি কত দিচ্ছ দশের মধ্যে?
আর সাবস্ক্রাইবটা অবশ্যই। আমি তো বললাম সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ দশের মধ্যে। তো মানুষ আমার নষ্ট, এটা কাট হয়ে যাবে, কাট কাট কাট।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ না গাইজ, আমি একটু বাড়িয়ে দিই, মানে এত খাটনি করেছে, এত টাকা খরচা করেছে, এত টাকা খরচা, তেমন টাকা খরচা দেখতে পেলাম না, ওই শুধু একটা গাড়ি বাইক।
মুভিটার
আমি রেটিং মুভিকে দিব সাত দিব, ঠিক আছে, দশের মধ্যে সাত দিচ্ছি।
মুভিটার বাজেট বেশি না গাইজ, দেখতে পাচ্ছ তিরিশ কোটি টাকা মাত্র মুভিটার বাজেট।
তিরিশ কোটি টাকা।
তো তিরিশ কোটি টাকার মুভি এক্সপেকটেশন এরকমই রাখা যায়, ঠিকই আছে। এটা
শাহিদ কাপুর বা রণবীর কাপুর যদি মুভিটা করতো, খেলিয়ে যেত মুভি, খেলিয়ে।
ফোর পয়েন্ট এইট, পাঁচের মধ্যে ফোর পয়েন্ট থ্রি পেয়েছে। আমার উজ্জ্বলা থেকে পাওয়া হয়েছে ফোর পয়েন্ট থ্রি।
চলো ঠিক আছে, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে। Thank you so much watching this video. Radhe Radhe.
তাহলে তাহলে এই মুভিটা কেমন লাগলো?